কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান, কবর তো প্রতিদিন ডাকে, জোরে বলুন ডাকে কিনা? প্রতিদিন কবর বলে আয় রে যায়, আমি কিড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকুড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি কাউরির দালান বাড়ি চিনি না, কাউকে কোটিপতি চিনি না, পয়সাওয়ালা চিনি না, গাড়িওয়ালা বাড়িওয়ালা চিনি না, আমি চিনি আমল আর আমল। হ্যাঁ, মুসলমান, মানুষ যখন মারা যায়, মানুষকে যখন কবরে রাখা হবে, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হবে রে বা, হাতের আঙ্গুল গালা খুলে খুলে পড়ে যাবে, আপনার দশ দিনের মাথায় চুল গালা খুলে যাবে, পনেরো দিন পরে আপনার পেটটা ফুলে যাবে, কুড়ি দিন পরে আপনার পেটটা ফেটে যাবে, পঁচিশ দিন খবরে খবর নিয়ে দেখো, এখনো পর্যন্ত কবরের বাস পোড়াই নাই, পচে নাই, কিন্তু তোমার এই দেহর একটা মাংস পাবা না, এ দেহর একটা টুকরো খুঁজে কবরে পাওয়া যাবে না। কিসের অহংকার, কিসের তাকাব্বুর করো? এ জীবনের কোনো দাম নাই, এ জীবনের কোনো মূল্য নাই, এ জীবনের কোনো মূল্য থাকতে পারে না, এ জীবন বড় মূল্যহীন। ছেলে আমার, বাড়ি আমার, গাড়ি আমার, বাড়ি আমার, বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, সব আমার, সব আমার। মুসলমান, মৃত্যু যখন দিবে গাড়ি বাড়ি টাকা পয়সা বিবি বাচ্চা আলাদা হয়ে যাবে। প্রাণের বিবি বলবে, স্বামী গো, তোমার আর আমার প্রয়োজন নাই। গ্রামবাসীকে বলবে, ও পাড়া প্রতিবেশীরা, তাড়াতাড়ি করে লাশটাকে আপনি তাড়াতাড়ি নিচে নামান। যে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমিয়েছিল, যে স্বামী স্ত্রী একই ঘরে ঘুমিয়েছিল, যে স্বামী স্ত্রী একই বালিশে মাথা দিয়ে ঘুমায়, স্বামী যখন মৃত্যু হয়ে যায় সেই স্বামীর পাশে আর বিবি থাকতে পারে না। বিবি তাড়াতাড়ি করে সরে যায়, বিবি ভয়ে পালিয়ে যায়, বিবি সয়ে ভয়ে পালিয়ে যায়, বিবি কাছে থাকে না। তাহলে কিসের আপনার দাম, কিসের আপনার আমার অঙ্গ, আমার বাড়ি আমার রে বাবা। তাই আমি বলবো ও বেনাদার মুসলমানেরা, আসুন আল্লাহর হুকুম নামাজ আদায় করে নি, আসুন আল্লাহকে মেনে নি, আর আল্লাহ দিনের জন্য হাত দুটো তুলে দি। আসুন তাড়াতাড়ি করে। পাঁচ প্রাক্তন সর্দার উনি পাঁচ হাজার টাকা দেবে এবং ওনার ছেলে এক গাড়ি ইট ওনার নামে দেবে। নাম হলো কেয়ামত। কেয়ামত। এ বাবা, এ পৃথিবী একদিন থাকবে না, থাকবে আসমান থাকবে না, জমিন থাকবে না, গোটা পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে। যেই দিন কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন আপনার ফুঁক দিয়ে দেবে, দেবে না? জোরে বলুন। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুঁক দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে। আসমান গালা খুলে খুলে পড়বে, আম জমিনের মাটি গোলা আপনার উল্টে যাবে। কবরে যারা আছে তারা কবর থেকে জোড়া জোড়া হয়ে উঠবে। আহ আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ কোরআনে বললেন, জি আল্লাহ সুন্দর করে বলে দিয়েছে, সব সেদিন তোলপাড় হয়ে যাবে।
আছে না? এ মুসলমান, আল্লাহ বলে দেখেন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দেবে আর এক গাড়ি টোনা সন্তান দেবে। আল্লাহ তুমি কিয়ামতকে তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি দাও জানে মালে বরকত দাও, আল্লাহ তাকে সুস্থ সম্বল বানিয়ে দাও।
আমাদের সমাজে বিল্লাল শেখ এগারো হাজার দেবে, এক হাজার নগদ আর দশ হাজার পরে দেবে, অসুস্থ আছে।
আহা, আল্লাহ রফে বিল্লাল শেখ ছিল এগারো হাজার টাকা বিল্লাল শেখ দিল, নগদ এক বাকি দশ মিলে এগারো হলো, দিল এগারো হাজার টাকা। দেখো গোদা নিল, কানেতে শুনিলাম আছে আমার শত ভালো তুই ও তার জানিও তুমি দানের বদলতে।